আলহামদুলিল্লাহ সোল্ড।
আলহামদুলিল্লাহ সোল্ড।
ধন্যবাদ ভাই। একটু আসসালামু আলাইকুম, কথা বলছি বাংলাদেশ সর্ববৃহৎ গরু খামার শরীফ এগ্রোভেট থেকে। প্রতিনিয়তই আমাদের শরীফ এগ্রোভেটে বিক্রি কিনে চলছে। আজকে আমাদের সাথে আছে আমাদের রিপন ভাই। ইতিমধ্যে রিপন ভাই আমাদের এখান থেকে খুব সুন্দর একটি সাহিওয়াল গরু কিনলো। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম।
ভাইয়া, আপনি তো সুবাড্ডার বাসিন্দা, তো আপনাদের আশেপাশে তো কোরবানি হাট অবশ্যই বসে।
জি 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 হ্যাঁ আছে, জিঞ্জির আছে, আগানগর আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কি মনে করে এবার হাট ছেড়ে খামারে আসা?
খাবারের অনেক সুবিধা আছে, আপনার ঝামেলা মুক্ত পরিবেশ, সুন্দর পরিবেশ, এই কারণে।
তাহলে ভাইয়া আমরা কি বলতে পারি মানে শরীফ এগ্রোভেট হ্যাসেল ফ্রি একজন একটা হাট?
হ্যাঁ অবশ্যই, আমি সবাইকে বলবো, আমার বন্ধু বান্ধব সবাই বলবো, আসেন শরীফ থেকে গরু কিনে নিয়ে যান।
আর ভাইয়া যদি ভাই যদি প্রাইজিংটা সম্বন্ধে জিজ্ঞেস করি, মানে
না, প্রাইসটা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের এখান থেকে গরু কেনার জন্য। আশা করি শরীফ এগ্রোভেটের সাথে থাকবেন। ধন্যবাদ। মুন্না ভাই, আপনার কাছে আপনার নিজের জন্য একটা, এবং এইভাবে করে আপনার আত্মীয় স্বজন যারা আছে প্রত্যেককে আপনি আমাদের এখানে ইন্সপায়ার করে নিয়ে আসতেছেন, মানে কি উদ্দেশ্য করে বা কোন দিকটা লক্ষ্য রেখে শরীফ এগ্রোভেটে বারবার আসা?
আপনাকে ধন্যবাদ।
না, আমি আলহামদুলিল্লাহ গতবারও যে গরুটা নিয়েছিলাম সেই গরুটার কুরবানির সময় গোস্তটা খুব ভালো বেড়েছিল এবং চর্বি খুব কম বের হয়েছিল।
আলহামদুলিল্লাহ।
তো যার কারণে আমি এবার আমার রিলেটিভস এবং ফ্রেন্ডদেরকে অনেককে রিকমেন্ড করছি। ইভেন এই বছরও আমি আপনাদের এখান থেকে এই গত মাসেই আমি নিয়েছি, নিয়ে যাওয়ার পর আমার গত সপ্তাহে আরও দুই রিলেটিভকে নিয়ে দিছি, আমার শ্বশুর নিয়েছে, আমার ভাইরা ভাই নিয়েছে একজন, আবার আমার কাজিনও নিচ্ছে, আবার আমার ফ্রেন্ডও নিচ্ছে।
আপনার শ্বশুর, আপনার আরও ফ্রেন্ডরা,
এবং সবাইকে বলবো যে ইনশাল্লাহ শরীফ অ্যাগ্রোভেটে আসলে আপনি আপনার পছন্দের গরু ইনশাল্লাহ পাবেন
মানে আমরা বলতে পারি যে মুন্না ভাই আমাদের শরীফ এগ্রোভেটের জন্য একটা শুভাকাঙ্ক্ষী এবং আমাদের এখান থেকে গরু কেনার জন্য সবাইকে উৎসাহ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমি তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি তো গত বছরও নিছি, এই বছরও নিছি, ইনশাল্লাহ আগামীতেও নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, দোয়া রাখবেন আমাদের জন্য।
জি, thank you.
ধন্যবাদ।